যান,
দাঁড়ান
যান।
দাঁড়ান। নাসির ভাই, ভাই কাঁদতেছিস কেন?
আমার ধানের অবস্থা ভালো না, আমি সার পানি দিতে পারি রে মা। আমার ধানগুলো কি হয়েছে ভাই?
ঠিক আছে, কাঁদতে তো সব ফিরে পাবেন না, সব ঠিক হয়ে যাবে না। আসেন, এ পাশে আসেন।
একটু ভালো করে পরিষ্কার কর।
হ্যাঁ
হ্যাঁ ভাই, আমার ঘাসগুলো দেখ কত সুন্দর হয়ে উঠতেছে আমার।
হ্যাঁ, ভালো হয়েছে তো
হ্যাঁ ধানগুলো, তাই না?
নাসির ভাই। আপনার ধান তো এত ভালো হয় না, কিন্তু এইবার দেখতেছে খুব ফাইন হয়েছে।
ফলন তো ভালো হয়েছে রে। এই যে একটু সার মাটি দেওয়া লাগবে ভাই, ঠিক আছে? একটু সার পানি দিলে তারপরে আর একটু ভালো হবে না
এ নাসির ভাই, সেদিনকে বলছিলেন যে আমি সার মাটি দেবো, তাই এখনো এই পর্যন্ত দেননি?
ভাই। কাছে টাকা পয়সা নেই তো ভাই, ছোট ভাইটারও ফোন দিছি, ছোট ভাই আসলি ওর কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে তারপরে সার মাটি দেবো।
ও, তাহলে তোমার ওই ছোট ভাইয়ের কাছে ফোন দিলে ওই সার দেওয়ার জন্য?
আমার ছোট ভাইরে ফোন দিয়েছিলাম টাকার জন্য।
আচ্ছা, তাহলে তোমার ভাই আসতে লাগুক, আমরা কাজ করতে লাগি। এই কাজ কর।
কি হয়েছে ভাই, এত ফোন দিচ্ছ কিসের জন্য? তুমি জানো না আমার তো সময় না, আমি ব্যস্ত মানুষ, আমার কত কাজ পড়ে রয়েছে, তুমি খালি খালি ফোন দিয়েই যাচ্ছ।
ও ভাই তুই আইসিস? আরে আমার ছোট ভাই রে,
সরো সরো, আমার মুখ মোছা লাগবে না। কি হয়েছে কও?
একটু সার পানি দিতাম, ধানটা দেখ কত সুন্দর হয়েছে। আমার কাছে না কোনো টাকা পয়সা নেই, কয়টা টাকা দে আমারে।
টাকা কনে পাবো আমি? টাকা কি আছে আমার কাছে? টাকা কি গাছে ধরে? টাকা ইনকাম করতে কষ্ট হয় না? টাকা পয়সা আমার কাছে নেই, তুমি টাকা টাকা করবা না দিন।
তোর কাছে সামান্য কিছু টাকা চেয়েছি, এখানে একটু সার মাটি দেবো। আমার দেখ ধানের কত সুন্দর ধান হয়েছে, আর তুই কি রকম ব্যবহার করতেছিস?
কিরাম করতেছি মানে? আমি এসে ভালো ব্যবহার পারি না, আর তুমি গরম করে টাকা টাকা করবা না দি ভাই। আমার কাছে টাকা কোন জায়গায়? আমি টাকা পয়সা কোনো কিছু দিতে পারবো না তোমারে।
এ ভাই তুই কিরাম কথা করছিস? তোর যদি জীবনে আমি কি না করেছি ভাই, সামান্য কটা সারের টাকার জন্য তুই আমার এরকম প্রতি পারলি ভাই।
ভাই ভাই কান্দিস নে, কান্দিস নে, আমি দেখতেছি। এ সোহেল, তুমি কি করছো? তোমার বড় ভাই এই মাঠে পরের জমিতে কাজ কাম করে তোমারে টাকা পয়সা খরচ করে পড়াশুনো করাইছে, নিজের জমি বিক্রি করে যে তোর গাড়ি কিনে দিয়েছে, সে পরের জমি লিজ নিয়ে ধান করতেছে, আর তুমি এরকম একটা কথা কইলে কয়টা সার কেনার জন্য টাকা চাইছে, বেশি কিছু তো চাইনি।
মাসুম ভাই, কথা হচ্ছে আমাকে দুই ভাইয়ের মধ্যে, আপনি আমাকে মধ্যে কথা বলছেন কিসের জন্য? আর সে আমার জন্য যা কিছু করেছে এটা তার দায়িত্ব ছিল। মা বাপ মরে যাওয়ার পরে সে বড় ভাই, সে আমার পড়াশোনা করাবে, সবকিছু দায়িত্ব তার, সে সেটা পালন করেছে মাত্র। আমি আর কিছু করতে পারবো না, টাকা পয়সা আমার কাছে নেই, আমি দিতে পারবো না ভাই। ও তুমি যেরাম পারো সেরাম করে সার মার দিয়ে লাগাও, আমার দ্বারা সম্ভব না।
এ সোহেল, এ তুমি কোন ধরনের কথাবার্তার কথা হয়? তোমার বড় ভাইয়ের বন্ধু আমি।
মাসুম থাক ভাই, আমার ছোট ভাই তো। ভাই তোর আমার টাকা দেয়া লাগবে না ভাই, আমি দেখি কোনো কায়দায় আমি কিছু করতে পারি কিনা।
করার দরকার নেই।
আরে সোহেল, তোরা আমি কখন ধরে খুঁজে পাচ্ছি, তুই মাঠের মধ্যে কি করছিস?
আরে ভাই আছি একটা বেজালে, তুই কি বলবি বল, খুব প্যারার মধ্যে আছি।
সোহেল, তোর সাথে আমার একটু কথা বলার দরকার ছিল।
আচ্ছা কি বলবি বল, তাড়াতাড়ি বল, মন মেজাজ ভালো নেই।
কথাটা একটু সাইড হয়ে বলতে হলে ভালো হতো। তা যাই হোক, তোর বড় ভাই আছে, বলছে কি যে আমি একটা গার্মেন্টস এর ব্যবসা করতেছি বুঝলি, তা ওখানে আমার একটা পার্টনার লাগবে, তুই কি হবি? পাঁচ লক্ষ টাকা।
গার্মেন্টস করবি, পার্টনার হওয়া লাগবে, পাঁচ লাখ টাকা। তা পাঁচ লাখ টাকা দেবো তোরে, তোর পার্টনার হবো ঠিক আছে, আমার প্রফিট কি আছে?
আরে বন্ধু, প্রফিট, তুই প্রফিটের কথা চিন্তা করছিস? এক বছরে তুই পনেরো থেকে বিশ লাখ টাকার মালিক হবি তুই।
এক বছরে পনেরো বিশ লাখ কিভাবে?
আর তুই গার্মেন্টস গার্মেন্টস এর ব্যবসা তুই বুঝিস তে, এতে শুধু প্রফিট আর প্রফিট। তুই যদি করলি কর, আর না করলে আমি অন্য পার্টনার দেখতেছি।
কি করছিস তুই অন্য পার্টনার? অন্য কোনো পার্টনার মাটা তো দেখা লাগবে না, তুই চল আমার সাথে চল, এখনই আমি ব্যাংকে চল, আমি চেক দিয়ে দিচ্ছি, টাকা উঠাই নিস কিনে।
আজ আমার ভাই যদি আমার দুটো টাকা দিত, তাহলে আমি সার পানি দিতে পারলে আমার ধানগুলো বেঁচে যেত ভাই। যে ভাই যদি সারা জীবন শেষ করে দিলাম, আর সেই ভাই সামান্য কোটা টাকার জন্য।
পৃথিবীতে মা বাবার স্থানে সর্বোচ্চ, কিন্তু যখন মা বাবা থাকে না তখন বড় ভাইদের উপরে চলে আসে পরিবারের সমস্ত দায়িত্ব, সমস্ত দায়ভার। ছোট ভাইয়ের পড়াশোনা শেখানো, পড়াশোনা পরবর্তীতে চাকরি বাকরি, সমস্ত কিছুর ব্যবস্থা তারাই করে দেন। কিন্তু এরকম অনেক ছোট ভাই আছে সমাজে যারা বড় ভাইয়ের প্রতি তাদের কৃতজ্ঞতা বোধটা স্বীকার করতে রাজি না, বরং তাদের আত্ম অহমিকা নিয়ে বড় ভাইয়ের থেকে সবসময় দূরে দূরেই থাকতে চায়। ভালো থাকুক সমস্ত বড় ভাই, ভালো থাকুক সমস্ত অভিভাবক, ভালো থাকুক সমস্ত পিতামাতা। ধন্যবাদ সবাইকে।